নোয়াখালীর ঘোড়াটা একসের ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে, মাঝখান দিয়ে আমার জাঙ্গাটা হারাইছে।
ভাইয়া এই জাঙ্গিয়াটা কথা আপনার কতবার উঠাইবেন ভাইয়া? আমি তো আপনার নোয়াখালী থাকতেই বলছি, আপনার জাঙ্গিয়াকে হারাইছে আপনি কিনিলন, অজ্ঞা জায়গা 10 গা কিনেন, আপনি তো কিনলেন না। কারণ ডাকাতে বারবার আপনার জাঙ্গিয়াটার কথা উঠাইতেছেন, যতবার জাঙ্গিয়াটার কথা বলতেছেন আর মনে হচ্ছে ততবারই আপনি ইনডিরেক্টলি আরো অপমান করতেছেন।
নোয়াখালীতে ওই জাঙ্গা পাওয়া যেত না।
তাহলে কোন হাইম নরয়তে হাইম, দরকার হলে ডলার দিয়ে নরয়তন কিনে আপনারা দিউম, তারপর আল্লাহ রাস্তা আপনার জাঙ্গিয়াটা শোকেটা ভুলে যান ভাইয়া।
তুই যদি ওইটার বদলে আমার 10টা জাঙ্গাও কিনা দেস, আমি ওই জাঙ্গার কথা ভুলবো না। নীল রঙের জাঙ্গাটা পরলে কি সুন্দর লাগতো আমারে।
মানে কি আপনি কি বক্সার পরে আয়নার সামনে দাঁড়াইয়ে দেখতেন নাকি নিজেরে?
আরে বেটা মাঝে মাঝে দেখতে হয় না, ওইটাই আর কি।
এসে চল এবার আমরা বরিশাল যাই তোদের বাড়িতে।
মোর বাড়িতে যাওয়া যাইবে না। এ habu vai, তুমি মোর আব্বারে চেনো না? মোর আব্বা ছোট লোক একদম পছন্দ করে না।
ছোট লোক কেডা?
এই করে লাভ আছে? একটা ছোট কাপড়ের টুকরা হারাইয়ে গেছে দেখে শোকে মইরে যাইতে আছে। আর আরেকজন এমন ছোট লোকই শুরু করে দিয়েছে নোয়াখালী যাওয়ার পরে ছোট ভাইয়ের বাড়িতে গেছে, কই একটু মান সম্মান বজায় রেখে চলবে তা না, খালারেও ছাড়ে নাই।
খালা তো কাবিলা, আর আমার তো আর না। kabila তো আমার ভাগিনা।
habu vai এতক্ষণ ধরে কিন্তু চুপ করে রয়েছে, একটা কথাও কিন্তু বলি না। তুই আর কোন কালে মামা লাগা আর মার কোন কালে ভাই তুমি?
পলিয়াপা আমারে বলছে আমি তার আপন ভাই, আর তুই হইলে আমার ভাগিনা।
এরম আপন ছোট ভাই আর আমার জনজনে বেগুনে বানায় রেখেছে, তাই বলে কি বেগুন আর মামা লাগেনি? ফার্দার যদি তুই আর বাগিনা বানাইছো একদম ডিরেক্ট দিবে কই দিলাম।
কি বলো না বলো, মামার সাথে এইভাবে কথা বলতে হয় না।
এই kabila একটা উচিত শিক্ষা দেওয়া উচিত। কেসিটা লইয়া জাকিরার মতো চুলের ঝুটি কাটতে দেই,
এতার চুল কাটলে কোনো লাভ নাই, এতার হচ্ছে সারাদিন টং করে থাই বুঝছ না, নড়বড় নড়বড় করে সারাদিন, এতার আসল জিনিস এটা কাটিয়ে দিতে হইব।
এ kabila, মামাকে তুই এইভাবে কি বলো না বলো, বাজে কথা বলতে হয় না, ভাগনারা বাজে কথা বলে না।
আবার মামা ডাকলি? আবার মামা? ঘুমাবি না তুই? ঘুমের তো নোটিস সাইজ, তোর ইতিহাস আর খুঁজে হইতি না।
কাটতে দেবে একদম সেনো ছোট লোক দুইটা বইয়ে রইছে।
এই কাবিলার খালা কেমন রে?
এক্সের সুন্দর করে কথা বলে।
ফোন নম্বর আছে তোর কাছে?
হ্যাঁ
দে আমরা
হ্যাঁ দাদু ভুলে গেছি।
সেভ করে রাখস নাই, মনে পড়লে দিস.
না দাদু, আচ্ছা দেবো আনে।
এক সে দুশ্চরিত্র লোক, আমার তারে নাম্বার চায়, নাম্বার তারে দেওয়ার জন্য আমি বইছি আছি।
আর কিছুদিন থাকি যান না আমগো এনে।
এ বেটা মেলা দিন তো থাকলাম বেটা, ঢাকা শহরে কাজকর্ম আছে না বেটা সবাই।
habu vai আমি থাকি যান।
আরে আসমু আনে বেড়া, এখন তো আসতে হইবেই।
কি তোরা উঠছ না? উঠে যাচ্ছা?
এই যে উঠতে আছি।
আরে বাবা দেরি করলে লেট হয়ে যাবে, ওঠ।
ভাইয়া আরে আপনি লই যান না।
আর দৌড়, তুই ঢাকা যে কি করবি? তুই নোয়াখালীতে থাক, আমার শরীরের অবস্থা দেখছিস, তুই না থাকলে এনে থাকার মতো আর কেউ নাই, বুঝছ?
এই kabila kabila মুই কি কই, দুই একদিনের লেগে চলুক মোগল লগে, যাইয়ে কয়েকদিন থেকে আবার চলে আসলো। আর আন্টিরে তো দেখার জন্য যে সাদিয়া খালা আছে, সমস্যা কোথায়?
আরে কেমনে থাকবি, আর কাম আছে নি আনে। ধর তোরা উঠ, আর ব্যাগটা উঠাছেন।
ভাইয়া আল্লাহ হাফেজ। habu vai আল্লাহ হাফেজ।
হ্যাঁ ভাই,
শুভ ভাই
এবার ভালো ইয়ে থাকিস।
আল্লাহ হাফেজ ভাই।
আর তুই আমার মরে কিন্তু ফোন করে দে, সব রিপোর্ট দিবি
দে দে স্যার, ঠিক আছে স্যার,
ঠিক আছে ভাইয়া। পাশা ভাই আল্লাহ হাফেজ। আর কোনো ভুল করে থাকলে মাফ করে দিন।
তাকাইয়ে রয়েছে
আরে না, তুই ছোট থাকিস, ভালো থাকিস।
ঠিক আছে ভাই।
দে গাড়িতে উঠ, গাড়িতে উঠ।
তুই যেটা ভাবছো সেটা না বেটা।
তুই কত ভালো এটা তাই জানি, তাই সামনে গেটের সামনে খাড়ায় আইতেছি। শিমুল রে, যে কামে আইছি কাম এটা তো হইল না, রোকেয়ার লগে তো দেয়া করতাম হাইলাম না, মনটাই খারাপ আমার।
ভাইয়া
ধর এটা রাখ, রোকেয়া হিগার নানি বাড়ি তুমি যেদিন আইব হিগার লগে দেয়া করি কইস, kabila ভাই একমাত্র আপনার লগে দেয়া করার লাই নোয়াখালী যাতে কষ্ট করে আসছে, kabila ভাই আপনার লগে দেয়া করতে হারে না, এতে মনে কষ্ট নেই নোয়াখালী ছাড়ের, এই কথাটা হিগার একখানা কই দিস।
ভাইয়া আপনি মনে কষ্ট নিয়েন না, আমি আইলেই ফোন দিয়ে দেবো আপনারে।
ঠিক আছে, আর তুই আম্মুর দিকে খেয়াল রাখিস, আর আনোয়ার মানোয়ার হিরোইনচি এগুন রে আমার লগে বিটতে দিস না, এগুন কিন্তু বিশ্বাসঘাতকে কই দিলাম, যে কোনো সময় যে কোনো বিপদ ঘটা লাইতে পারে, বুঝছিস না কি বলছি? হ্যাঁ তুই ঠিকঠাকভাবে থাকিস।
ঠিক আছে ভাইয়া,
হ্যাঁ ভাই গেলাম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাইয়া।
হ্যালো,
আসসালামু আলাইকুম বরান ভাই, আছেন কেমন তারা?
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো হাবু মিয়া? আছি ভালোই।
আছি ভালো, একসের ভালো আছি। বরান ভাই, আপনার কথা খুব মনে পড়ে। নোয়াখালীতে গেছালাম, ক্ষণে ক্ষণে আপনার কথা মনে পড়ছে।
মনে তো পড়বই, আমি তো মনে করার মতো মানুষই না। আমারও কিন্তু তোমাদের কথা মনে পড়ছে।
বরান ভাই, আপনি কবে আইবেন? আপনি তাড়াতাড়ি উঠতে যান বাসায়।
আজকে তো উঠা যায় তো, কিন্তু আজকে তো উঠতে পারবো না। আজকে আমার একটা মিটিং আছে লা মেরিডিয়ান হোটেলে, তবে দু একদিনের মধ্যে উঠে যাব।
আরে তাড়াতাড়ি চলে আসেন, আপনার জন্য আমি বাথরুম তো ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার করে রাখছি, আর আপনি যেখানে থাকবেন সেটা তো ঘর দুয়ার একদম একসের পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছি, গুছাইয়া রাখছি।
আচ্ছা, খুব ভালো করছো, খুব ভালো করছো। এই জন্যই হাবু মিয়া তোমার আমি এত পছন্দ করি।
I like you, I like you, thank you, thank you.
ভাই বলছিলাম আমার ফোনে তো টাহা নাই, কাইটতে যাইবে আনে।
আরে কি বলো, তোমার মোবাইলে টাকা নাই? আমি তোমার মোবাইলে টাকা পাঠাই দিচ্ছি।
আচ্ছা, কত টাকা দেবেন?
কত টাকা? 100 টাকা পাঠাই দিই।
আচ্ছা, আসসালামু আলাইকুম, তা রাখি।
এই তুমি চুরি করলা কে?
আর চুরি করলাম কোথায়? এখন তো আমি এই চালটা দেবো।
তুমি তো চালটা এখান থেকে এখানে দেলাই, তারপর আবার এখানে দিতে আসো কেন?
আরে এখানে ছেলে না, এখানে ছেলে বেড়া।
হ্যাঁ হাবু চুরি করিস না, বললে দিলাম, ঠিক করে রেখে
আর চুরি করতে আসি না, তুই চাল দে।
মুই দিয়েছি। চল
ওই তোরা কি আজকে রাইতে কিছু খাবি না?
মোরা কেউ কিছু খাবো না, নোয়াখালী থেকে আসছি, কোনো বাজার টাজার কিছুই নেই, যদি খাইতে হয় নিচের থেকে ডিম এনে ভাইজে খাইয়ে এলাম।
হ্যাঁ দাদু, নিচের থেকে দুইটা ডিমাইন না ভাইজা খামু আনে, আপনি চিন্তা করেন না।
কিলে ভাই আপনি কি খিদা বেশি লাগছেন?
আরে হ বেটা, তগো বাসায় খাইতে খাইতে খিদাটা বাইরে গেছে।
বুঝছি ভাইয়া, আমগো বাড়িতে এত পদের খানা খাইছেন, খাইতে খাইতে জিব্বা বড় হয়ে গেছে কেন?
এই
মানে তো পজিটিভলি বললাম ভাইয়া।
কইলাম খিদা বাইরে গেছে, তুই কস জিব্বা বড় হয়ে গেছে।
তো খিদার লগে জিব্বার ওকে কানেকশন আছে না ভাইয়া? মানে পাকস্থলী বড় হয়ে গেছে, খানা বেশি লাগবে, চাহিদা বাড়ে গেছে, এইটাই তো।
হ্যাঁ, এখন কি করবো?
আচ্ছা ভাই কি করতাম, আপনার কি হোটেল তো কি খানা আনাই দিতাম?
কা হোটেল থেকে খাওয়া আনতে হইবে গা, টাকা খরচ হইবে না? মুই তো বললামই কালকে বাজার হইবে, তখন একবার টাকা খরচ হইবে, তখন খাওয়া দাওয়া করবে, ডবল টাকা খরচ করবো গা।
চল বেটা, kabila খাওয়াইতে চাইছে, হোস্টেলে যাইয়া খাইয়ে আসি চল।
ছোট লোক খাওয়াইতে চাইলে যাইয়ে খাইতে হইবে না, kabila টাকা খাইতে হইবে, নিজে টাকা খাইতে পারো না।
চল হোটেলে গিয়ে খাই, আমি খাওয়াবো তোকে, চল।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।